রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী রানীহাট বাজারে সকল সুযোগ সুবিধা নিয়ে শুভ উদ্বোধন হল শালা দুলাভাইয়ের আইকনিক প্রিন্টার্স। শুক্রবার 14ই নভেম্বর বিকালে ঐতিহ্যবাহী রানীহাট বাজারের স্কুল গেট সংলগ্ন হাজী উমর আলী মার্কেটের ফিতা কেটে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন রানীরহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক ও রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির নির্বাহী সদস্য মোহাম্মদ জাহিদুল আলম চৌধুরী।
আজকে আমাদের মাঝে প্রতিষ্ঠিত হয়েছে আইকনিক প্রিন্টার্স নামে আরেকটি প্রতিষ্ঠান। আসলে আমাদের রানীহাট ব্যবসায়ী কমিটি খুবই সৌভাগ্যবান। আমরা দেখছি যে আমরা 5ই আগস্টের পরে দায়িত্ব নেওয়ার পরে আমার মনে হয় আমি প্রায় এই 70-80টার মতো নতুন দোকান উদ্বোধন করছি, যার কারণে এটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে ব্যবসায়ীরা তাদের নিরাপত্তা এবং সুবিধা পাচ্ছে, সেই সুবাদে তারা নতুন নতুন ব্যবসায়ী রানীহাট ব্যবসায়ী প্রতিষ্ঠান করার জন্য আগ্রহ প্রকাশ করছে। আসলে আপনারা জানেন, আগে রানীহাটে শুধু একটা মাত্র প্রিন্টার ছিল, শোরুম ছিল, এখন আরেকটা আজকে আমাদের মাঝে সংযোজিত হয়েছে। আমি এই প্রিন্টার্সকে যারা মালিক স্বত্বাধিকারী, ওদেরকে আমি আহ্বান করব, আপনারা জানেন এই এখন বর্তমান প্রতিযোগিতার বাজার, আপনারা এই প্রতিযোগিতার মধ্যে মানে ব্যবসা করার জন্য আসছেন, সেই মনোভাব নিয়ে থাকতে হবে। আপনারা আগে যে একটা প্রতিষ্ঠান ছিল সেখানে মানে আমাদের কোনো একটা বড় অর্ডার হলে হিমশিম খেয়ে যেতে হতো। এখন আমরা চেষ্টা করব দুনো প্রতিষ্ঠানকে ভাগ করে দিয়ে সুন্দরভাবে দুনো প্রতিষ্ঠান যেন টিকে থাকে এবং এই ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই ব্যবসায়ী যারা আজকে স্বত্বাধিকারী ওদের ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর কামনা করে আমার।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির যুগ্ম আহ্বায়ক ও রাজানগর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদ চৌধুরী, ইসলামপুর ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ সাইফুল, রানীরহাট আইকনিক প্রিন্টার্সের প্রোপাইটর সৌমিত্র শেখর দে, রিমু দাস রাহুল, সাকিব, আকিব, তাওসিফ, শুভ, রিঙ্কন, শামির, তারেক, মিরাজ সহ স্থানীয় ব্যবসায়ী ও তরুণ উদ্যোক্তারা।
আমাদের এই বাজারে আগে তেমন ব্র্যান্ডেড কোনো দোকান ছিল না। এই বছর দেড় বছরের মধ্যে তিনটা অলরেডি হয়ে গেছে। একটা হচ্ছে বনফুল, একটা হচ্ছে ফুলকলি, আর একটা মধুবন। আর একটা শুধু প্রিন্টার ছিল রানীহাটে, তাও আমার ছোট ভাইয়ের। আজকে আরেকটা উদ্বোধন হলো, দুইজনে মিলে, শালা বোনের জামাই মিলে এই দোকানটা দিয়েছেন। আমি তাদের সফলতা কামনা করি।
আধুনিক মেশিনারিজ ও ডিজিটাল সেবা সংবলিত এই প্রতিষ্ঠানে পাওয়া যাবে digital print, banner, festoon, sticker, crest print, mug print, বিয়ের কার্ড, দাওয়াত card, auto normal seal, photo frame, visiting card, cash memo, রসিদ বই, গেঞ্জি প্রিন্ট সহ বিভিন্ন প্রিন্টিং সেবা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, নতুন এই প্রিন্টিং প্রতিষ্ঠানটি স্থানীয় ব্যবসায়ীদের পাশাপাশি সাধারণ গ্রাহকদের দ্রুত ও মানসম্মত সেবা প্রদান করবে বলে প্রত্যাশা করা হচ্ছে।
আপনারা জানেন, আমাদের যে দামারহাটের মধ্যে আমার তিনটে প্রিন্টিংয়ের দোকান আছে। একটা হচ্ছে রবি ডিজিটাল সাইন, একটা হচ্ছে রবি কম্পিউটার অ্যান্ড প্রিন্টার্স, আর একটা রবি ডিজিটাল স্টুডিও। তো আমরা চাহিদার ভিত্তিতে আপনাদের সুবিধার্থে রানীরহাটে আইকনিক প্রিন্টার্স নামে আমরা একটা নতুন প্রিন্টিংয়ের ব্যবসা প্রতিষ্ঠান খুলতেছি। তো আপনাদের যাদের হচ্ছে যে আপনার সুলভ মূল্যে হচ্ছে banner print, crest print, mug print থেকে শুরু করে যত ধরনের প্রিন্টিং সেবা আছে সব কিছু আমাদের থেকে করতে পারবেন। আর হচ্ছে যে আমাদের এই প্রিন্টিংয়ের ব্যবসাটা হচ্ছে বংশগত। এই যে আমার বাবা, আপনারা চিনবেন হয়তো যারা রাঙ্গুনিয়ার মধ্যে আছেন, রবিদা নামে সবাই চিনে আমার আব্বুকে। উনি হচ্ছে 45 বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত। তো আমরা তো আমার বাবার নামকে উজ্জ্বল করার জন্য আমরাও চাচ্ছি যে রাঙ্গুনিয়ার প্রিন্টিং জগৎকে আরও উন্নয়ন করার জন্য, রাঙ্গুনিয়াতে এই সেবার মান রক্ষার জন্য আমরা এই রানীরহাটের মধ্যে, রানীরহাট হাজী উমর আলী মার্কেটের মধ্যে, স্কুলের পাশে আর কি, স্কুলের পাশে হাজী উমর আলী মার্কেটের মধ্যে আমরা এই যে আইকনিক প্রিন্টার্স দেখতেছেন, এটা উদ্বোধন করতে যাচ্ছি।
আজকে আমাদের প্রতিষ্ঠান উদ্বোধন হবে আইকনিক প্রিন্টার্স, হাজী উমর আলী মার্কেট, স্কুল গেট, রানীরহাট, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। সবাইকে আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ রইল।
রিমু দাস রাহুল আসলে অত্যন্ত ভালো একজন ছেলে। আমি যতটুকু জানি, তাদের পরিবার, অর্থাৎ তার বাবা রবি দাস, রবিদা, যাকে আমরা রবিদা নামে চিনি, তিনি দীর্ঘ 40 থেকে 45 বছর যাবত এই প্রিন্টিং জগতের সাথে জড়িত আছেন। তার একটা সুনাম আছে আমাদের উত্তর রাঙ্গুনিয়ায়। তার ধারাবাহিকতায় তারা ইতিমধ্যে তিনটা প্রতিষ্ঠান উত্তর রাঙ্গুনিয়ায় সফলভাবে সম্পন্ন করেছে এবং এটা তাদের চতুর্থ নম্বর শাখা এই রানীরহাট বাজারে দিয়েছে। আমি যতটুকু জানি, রানীরহাট থেকে অনেক গ্রাহক আমাদের উত্তর রাঙ্গুনিয়াতে যেতে হয়, এই দূরত্বটা যাতে কমে, মূলত রিমু এই উদ্যোগ, এই জন্য এই রানীরহাট বাজারে এই স্কুলের পাশে এই প্রতিষ্ঠানটা দিয়েছেন।
রানীরহাট হাজী উমর আলী মার্কেট স্কুল গেটে একটি প্রিন্টার্সের দোকান উদ্বোধন করেছেন। আমি তাদেরকে শুভকামনা জানাচ্ছি এবং আমি রানীরহাট এবং এর আশেপাশে এলাকার যে গ্রাহক যারা আছেন, যারা ব্যানার ফেস্টুন যারা করতে ইচ্ছুক, তারা স্কুল গেটে যে প্রিন্টার্সের দোকান উদ্বোধন করেছেন, এখানে এসে করতে পারবেন, সুলভ মূল্যে করতে পারবেন। এবং আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন, তাদেরকেও এনে এখানে প্রিন্টার্সের যতগুলো কাজ আছে সবগুলো করতে পারবেন।
তৈয়বুল ইসলাম, News Rangunia.